ও অবিনাশ বাবু, অবিনাশ বাবু, হ্যাঁ, আপনাকে একটা খবর দেওয়ার আছে। এ, শুনেছেন নাকি ব্যাপারটা?
কি ব্যাপার নগেন? আরে এত সকাল সকাল কি এমন খবর বলো দেখি।
আপনার ছেলে পলাশ, এই সে তো এখন খুব বড় হয়ে গেছে, গরিব ঘরের মেয়ের সঙ্গে প্রেম করতে দেখলাম।
কি সব যা তা কথা বলছো তুমি? আমার ছেলে পলাশ সম্পর্কে এরকম কথা বলতে তোমার লজ্জা করে না নগেন?
আরে আমি মিথ্যে বলছি না, চোখে যা দেখেছি তাই বলছি। নদীর ঘাটে ওই ওই পূজা মেয়েটার সঙ্গে এই হাসি ঠাট্টা, বাবা, ভাবখানা দেখলে মনে হয় আর কদিন পরেই যেন ঘরের বউ করে এনে ফেলবে, উম, বুঝলেন?
তাই তো দোষের কি আছে? আমি জানি পূজা খুব ভালো মেয়ে, পরিশ্রমী এবং বিনয়ী। ও গরিব হতে পারে, কিন্তু মনটা একেবারে সোনার মতো।
ও, তাহলে আপনি বলছেন এই গরিব ঘরের মেয়ে কি আপনি ঘরের বউ করে আনবেন?
নগেন, মানুষের মূল্য তার টাকা পয়সা দিয়ে হয় না। পূজার মতো মেয়েকে যদি পলাশ সত্যিই পছন্দ করে থাকে, আমি নিজেই খুশি হয়ে বিয়ে দেব।
ও তাই নাকি? তাহলে তো বেশ ভালোই, কিন্তু গ্রামের লোক কি বলবে?
গ্রামের লোক কি বলবে তা আমার চিন্তা নয় নগেন। আমি আমার ছেলের সুখ দেখব, সমাজের মুখ না। তুমি বরং নিজের কাজে যাও।
হ্যাঁ, আপনি এভাবে বলতে পারছেন কারণ আপনি ওই মেয়েটার আসল উদ্দেশ্য জানেন না।
আসল উদ্দেশ্য কি? আসল উদ্দেশ্য বলো দেখি।
ওই মেয়ে আপনার ছেলেকে বিভিন্ন অছিলায় পটিয়ে পাটিয়ে প্রেম করে বিয়ে করে ঢুকবে এই ঘরে, তারপর দেখবেন আপনাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে।
এসব কি বলো কি? তুমি কি করে বুঝলে সে এমন মেয়ে?
হ্যাঁ, আপনি তো জানেন না বাবু, আমি মানুষের সাথে খুব মেলামেশা করি, তাই এদিক ওদিক সব খবরই আমার এই এই কানে আসে, ঠিক আছে? আপনাকে সাবধান করতে এসেছিলাম, আপনাকে সাবধান করলাম, এরপর আপনার সিদ্ধান্ত আপনি কি করবেন। হ্যাঁ।
কি রে পূজা, কোথায় যাচ্ছিস এত সবজি নিয়ে?
হাটে যাচ্ছি ঠাকুমা, সবজি বিক্রি করব। দেখো না কেমন তরতাজা হয়েছে, খুব ভালো দামে বিক্রি করতে পারবো দেখো।
না রে মা, তুই বাজারে যাস না, আমার মনটা না কেমন যেন করছে। শুনেছি বাজারের রাস্তা আজকাল একদম ভালো না, তুই একা একটা মেয়ে মানুষ যাবি, আমার তো হাড়ে আর কোনো জোরই নেই।
ও কিছু না ঠাকুমা, তুমি অযথাই চিন্তা করছো। দেখো বিক্রি করে ভালো টাকাও পাবো, তোমার ওষুধ কিনতে পারবো, তখন তুমি আবার আমার সাথে বাজারে যেতে পারবে।
টাকার কথা আর বলিস না, আমার যা হওয়ার হবে, তুই থাকলে সব ভালো। না না না, তুই যাস না মা, আমার বড় চিন্তা হয় তোকে নিয়ে।
আমি ঠিক ফিরে আসবো, তুমি চিন্তা করো না। একটু আরামে বসো, তোমার বয়স হয়েছে তো।
হ্যাঁ রে, বয়স তো হয়েছে। তোর দাদু যখন ছিল তখন এই সব কিচ্ছু চিন্তা করতে হতো না, এখন শুধু তোর জন্য এই মনটা কেমন করে আমার।
আমি তো আছি তোমার সাথে, তুমি একদম চিন্তা করো না, আমি সব পারবো।
তবে সাবধানে যাস মা, বেশি বেলা করিস না কিন্তু, তাড়াতাড়ি দুপুর দুপুর করে চলে আসিস।
আচ্ছা ঠাকুমা, আমি ঠিক বেলা পড়ার আগেই চলে আসব।
হ্যাঁ, তাই যা।
এই যে শুনছো,
কি হলো কি, চেঁচাচ্ছ কেন তুমি?
আজকেও তোমার বাজার যাওয়া হলো না?
আরে যাচ্ছি যাচ্ছি, অযথা চেঁচামেচি করো কেন?
সকাল থেকে শুনছি যাচ্ছি আর যাচ্ছি। অলসতারও তো একটা সীমা আছে নাকি? ঘরে কিচ্ছু নেই, না সবজি না মাছ, রান্না করবো কি দিয়ে? হ্যাঁ,
হ্যাঁ, বাজারটা তো অনেক দূরে, রোদটাও বেশ কড়া, একটু পরে গেলেই তো পারি তাই না?
তোমার ওই একটু পরে যে কখন আসে না সেটা আমার খুব ভালো করে জানা আছে। বসে বসে অলসতা ছাড়া তো কিছুই করো না তুমি।
হ্যাঁ, আমি কি বাজারে যাই না কখনো? এই গত সপ্তাহে তো গেছিলাম।
হ্যাঁ সেই তখনই তো সর্বশেষ গিয়েছো, এক সপ্তাহ হয়ে গেছে। কি দিয়ে খাবো? হ্যাঁ, ঘাস?
হ্যাঁ, তাহলে আজকে একটু ঘাস পাতা ভাজাই খাই না হয়। হ্যাঁ,
উফ, সত্যি না তুমি একটা বদমাইশ লোক। এই রোদে নিজে বেরোতে হবে ভেবে এমন করছো তাই না? ঠিক আছে, তুমি বসে বসে পাই দুলিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাগ করো না, যাচ্ছি যাচ্ছি, আর একটু পরেই বের হব, তুমি একটু শান্ত হও দেখি।
হ্যাঁ, অনেকবার শুনেছি তোমার এই কথা, আর আমি তোমার কথায় ভুলছি না। তোমাকে আর বিশ্বাস করলে আজ আমাকে না খেয়েই কাটাতে হবে। তার চেয়ে তুমি বসেই থাকো, আমিই যাচ্ছি।
আরে শোনো তো, এই রোদে তুমি যাবে কেন? আরে আমি যাচ্ছি তো, আরে সত্যি যাচ্ছি, কি রোদ, আরে আরে। শুনলাম তুই নাকি আবার ওই পূজার বাড়ি গেছিলিস। হ্যাঁ গেছিলাম, তাতে সমস্যা কি? সমস্যা কি মানে? ভুলে যাচ্ছিস আমাদের পরিবার কোন পরিবার, ওরা কোন বংশের আর আমরা কোন বংশের, সেটা খেয়াল নাই তোর? বংশের বড় দিয়ে কি হবে বাবা? পূজা গরিব হতে পারে, কিন্তু ও খারাপ মেয়ে নয়। ওদের ঘরে অভাব থাকতে পারে, কিন্তু সম্মান আছে। সম্মান? ও মেয়ে যে তোকে নানান অছিলায় পগিয়ে পাগিয়ে মানে একটা নিজের অস্তিত্ব হাসিল করতে চাইছে, তাকে আমি বুঝি না? গ্রামের সবাই হাসাহাসি করছে তোর এসব পাগলামো দেখে, আর সমাজের চোখে আমাদের কি মান ইজ্জত থাকবে? হ্যাঁ, সমাজকে এত গুরুত্ব দেওয়ার দরকার নেই বাবা। পূজা এবং তার পরিবার সৎ এবং পরিশ্রমী, আমাদের সম্মান নষ্ট হয়নি। চুপ কর, এত বড় বড় কথা মুখে মানায় না তোর। আমার সোজা কথা, তুই আর ও ঘরে যাবি না, ওই মেয়ের সাথে মিশবি না, কথা বলবি না, ব্যাস।
ক্ষমা করো বাবা, তোমার এই অন্যায় আদেশ আমি মানতে পারবো না। আমি মানুষের মানকে সম্মান দিই, জাত বংশকে নয়। ভালোই তো, তাহলে স্পষ্ট শুনে রাখ, এরপর থেকে আমার আর তোর মধ্যে কোনো সম্পর্ক থাকবে না। সম্পর্ক ভাঙা এত সহজ নয় বাবা, রক্তের সম্পর্ক ছিঁড়ে ফেলা যায় না। তুমি একদিন বুঝবে আমি ভুল করিনি। তুই তো ওই মেয়ের প্রেমে সম্পূর্ণ অন্ধ হয়ে গেছিস। আজকে তোর নিজের বাবার মুখে মুখে কথা বলতে লজ্জা করছে না? ঠিক আছে, আমার বোঝানো উচিত ছিল, বোঝালাম। এরপর তুই ঠিক কর কি করবি। আমি যতদূর তোমাকে চিনি, তুমি মানুষকে তার জাত, ধর্ম, বর্ণ, অর্থ দিয়ে বিচার করবার লোক না। আমি ভেবেছিলাম তুমি পূজার ব্যাপারে শুনে খুশি হবে। ও গরিব ঘরের মেয়ে, আর তুই আমার ছেলে, এই ধনী ঘরের ছেলে। তোর সাথে প্রেম করার নিশ্চয়ই কোনো বদ মতলব আছে ওই মেয়ের, যেটা তুই বুঝতে পারছিস না। না বাবা, আমি ওকে ঠিক চিনি। ও মোটেও অমন মেয়ে না। ও খুবই পরিশ্রমী এবং আত্মসম্মান সচেতক মেয়ে। তুমি যখন এতই বোঝদার হয়ে গেছো, তোমাকে আর আমার কোনো কথা বলে লাভ নেই, কোনো পরামর্শ শুনতে হবে না। হ্যাঁ। এই যে পূজা, সবজিগুলো তো বেশ টাটকা দেখছি।
হ্যাঁ কাকা, আজকেই ক্ষেত থেকে তুলে এনেছি, সব একেবারে টাটকা। আপনি কি নেবেন, কতটুকু নেবেন বলুন। আগে বল দেখি, আজকে সবজির মধ্যে বিশেষ কিছু আছে নাকি? সবজির মধ্যে বিশেষ কি থাকবে কাকিমা, সব তো প্রতিদিনের মতোই আছে।
হ্যাঁ, আহা, বিশেষ করে বলতে ওই অবিনাশবাবুর বাড়ির ছেলে পলাশের প্রিয় সবজির কথা বলছে তোর লতা কাকিমা।
শোনো না, অবিনাশবাবুর ঘরের বউ তুমি কবে হচ্ছ বলো দেখি? সবাই তো সেই আশাতেই বসে আছি। আহা, এইসব যে কি বলো না কাকিমা।
আরে লজ্জা পেও না মা, লজ্জা পেও না। পলাশ খুব ভালো ছেলে, তোমাদের জুড়িটা কিন্তু দারুণ মানাবে।
যা বলেছ, একেবারে লক্ষ্মী নারায়ণের জুটি লাগবে। আমাকে নিয়ে আপনারা শুধুই মজা করছেন, আমার কিন্তু এসব মোটেই ভালো লাগছে না। আহারে, এই একটু ইয়ার্কি ঠাট্টা না করলে জীবন চলে নাকি? চিন্তা করিস না মা, তুই খুব ভালো থাকবি পলাশের সাথে। পলাশ তোর সব দুঃখ কষ্ট দূর করে দেবে, দেখিস।
হ্যাঁ হ্যাঁ, সে আর বলতে, তবে আমাদের সবাইকে নিমন্ত্রণ করবে তো?
তোমরা শুধু মজা করো আমার সাথে, আমি আর কি বলবো বলো তো?
ঠিক আছে, আজকে অনেক আর কি হলো, এবার আসল কথায় আসি। আধা কেজি বেগুন দাও দেখি, না হলে আজকে লতার হাতেই মার খাবো।
কি যে বলো না তুমি। যাকগে, আর দু কেজি আলুও দিস তো।
এই যে নীলিমা বৌদি, বাড়িতে কেউ নেই বুঝি?
আরে নগেনদা যে, হঠাৎ এখানে? না গো, রতন তো বাড়ি নেই, বাজারে গেছে ও। কেন, কিছু দরকার আছে কি?
না মানে দরকার ঠিক না, তবে একটা জরুরি কথা বলতে এসেছি তোমাকে আর কি।
হ্যাঁ তো বলো না, এমন কি কথা যে এত লুকিয়ে বলতে হবে?
জানো কি অবিনাশবাবু ছেলে পলাশের কি কাণ্ড?
না তো, কেন, কি করেছে সে?
তোমাদের গ্রামের ওই গরিব বুড়ির নাতনি ওই পূজার সাথে, এই বাবা গভীর ভাব, হ্যাঁ, সারাদিন ওই মেয়ের বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে।
বলো কি! ওরা যে গরিব ঘরের মানুষ, দিন আনে দিন খায়, সেই ঘরের মেয়ের প্রেমে কি করে পড়লো পলাশ?
সেটাই তো হলো আমারও প্রশ্ন। আরে আমার তো সন্দেহ ওই মেয়ে নিশ্চয়ই পলাশকে ফাঁসিয়েছে। ভাবলাম তোমাকেই বলে যাই, কাকে আর বলবো বলো।
ও মা, তাই নাকি? তবে অবিনাশবাবু কি মেনে নেবেন কি বলো তুমি? যদিও উনি তো জাত বংশ নিয়ে খুব একটা গোঁড়ামি করেন না।
এ তা তো বটেই, কিন্তু ছেলে তো বাবার কথা শোনে না। প্রেমের নেশা বড় কঠিন নেশা গো নীলিমা, বুঝলে?
হ্যাঁ গো, ঠিকই বলেছো নগেনদা। কথাটা রতন আসলে তাকেও বলতে হবে। এমন বড় ব্যাপার নিয়ে ঘরে চুপচাপ থাকাটা ঠিক না গো।
হুম, তোমার যেমন ভালো মনে হয় করো, আমি তাহলে যাই।
দেখো ঠাকুমা, আজকে সবজি বেশ ভালো দামে বিক্রি হয়েছে।
টাকা দিয়ে কি হবে মা, আমার যে মনটা একদম ভালো নেই রে।
কি হলো তোমার ঠাকুমা, তুমি এমন করছো কেন?
গ্রামের সবাই যে বলছে তুই নাকি অবিনাশের বাড়ির বউ হবি। তুই জানিস তো মা, তারা কত বড় মানুষ, আমরা গরিব সামান্য ঘরের মানুষ, তারা কি আমাদের মেনে নেবে?
তুমি এত চিন্তা করছো কেন ঠাকুমা? আমি তো কারো কোনো ক্ষতি করিনি। আর পলাশ নিজে আমাকে বলেছে ওর পরিবার আমাকে ঠিক মেনে নেবে।
তুই বুঝিস না রে মা, বড় ঘরে বিয়ে হলে হাজারটা কথা ওঠে। আমাদের দারিদ্রতা নিয়ে যদি কোনো সমস্যা হয়, তুই যে খুব কষ্ট পাবি মা।
দেখো ঠাকুমা, আমি জানি বড় বাড়িতে বউ হওয়াটা অতটা সহজ নয়, কিন্তু তুমি চিন্তা করো না, পলাশ আমাকে সত্যিই ভালোবাসে। বিশ্বাস রাখো, সব ঠিক হয়ে যাবে।
তোর কথা শুনে খুব শান্তি পেলাম রে। আমার তো বয়স হয়েছে, অত বেশি কিছু বুঝি না, শুধু তুই যেন ভালো থাকিস সেই কামনাই করি আমি।
এই যে পলাশ, একটু এদিকে আয় তো।
হ্যাঁ বলো বাবা। কালকে তোর সাথে বেশি রাগারাগি করেছি, একটু বেশি বলে ফেলেছি বুঝলি, আমাকে ক্ষমা করিস। তোমার সাথে আমার আবার রাগ কিসের বাবা? তুমি বড়, তুমি বকতেই পারো, রাগ করতেই পারো। হ্যাঁ বুঝতে পারছি বটে, কিন্তু আসলে গ্রামের লোকে কিসব বলছিল শুনে মাথা ঠিক ছিল না রে। সবাই সবসময় কিছু না কিছু বলবেই বাবা, কিন্তু তুমি আমাকে বিশ্বাস করতে পারো, পূজা সত্যি ভালো মেয়ে। হ্যাঁ ওরা গরিব, কিন্তু খুব আত্মসম্মানী পরিবার। তুমি একবার ওদের সঙ্গে কথা বললে বুঝতে পারবে। তাই বলে আমরা তো আর সমাজের বাইরে বাস করি না। এত বড় সিদ্ধান্ত সমাজ কি বলবে? অ্যাঁ? সমাজ আমাদের সুখ দেখবে না বাবা। আর পূজাকে তোমরাও দেখেছ, সে পরিশ্রমী, সংসার সামলাতে পারবে। একবার সুযোগ দিয়ে দেখো। হ্যাঁ ঠিকই বলেছিস, গতকাল তোর সাথে খুব বেশি অন্যায় করেছি বোধহয়। আরে বাবা ভুলে যাও সব, তুমি শুধু আশীর্বাদ করো। আচ্ছা ঠিক আছে, তাহলে চল পূজার বাড়িতে আজকে কথা বলি আসি। তোদের বিয়েটা তাড়াতাড়ি না দিলে আমার আর স্বস্তি নেই। তুমি যা ভালো মনে করো করো বাবা। কিরে নগেন, সকাল সকাল মুখটা এমন শুকনো কেন? হ্যাঁ?
আমার মুখের খবর রেখে তোমার লাভটা কি গোপালদা?
আরে ভাই, গ্রামের একজনের মন খারাপ হলে আমাদের মনও তো খারাপ লাগে। কি হয়েছে খুলে বলতো দেখি।
আর কি হবে, অবিনাশের ছেলে পলাশের কথা শুনেছ?
হ্যাঁ শুনেছি, খুব ভালো খবর। এই পূজার মতো লক্ষ্মী মেয়ে ও বাড়ির বউ হলে তো ভালোই।
ভালো হবে না, গরিব ঘরের মেয়ে বড় ঘরে গেলে ওরা সমাজে আর মাথা উঁচু করতে পারবে নাকি? হ্যাঁ, এত মেয়ে থাকতে ওই মেয়েটা কি পছন্দ হলো?
এটা কি বলছিস নগেন, মানুষ গরিব হলেই কি খারাপ? তা মেয়েটার কি কোনো দোষ দেখেছিস তুই?
হুম, সমাজে নিয়ম কানুন বলে একটা কথা আছে। ওদের এই বিয়েটা আমি মোটেও পছন্দ করিনি। অবিনাশবাবু বুঝতে পারছে না, পরে কিন্তু আফসোস করবে, আফসোস করবে।
তুই একটু বেশি চিন্তা করছিস। সমাজ তো মানুষকে সুখ দেয় না, আর ভালোবাসায় জাতপাত থাকে না রে নগেন।
আমি যা বললাম বুঝে শুনেই বলেছি। দরকার হলে আমি নিজেই দেখব বিয়েটা যেন না হয়।
ওসব বাজে চিন্তা মাথা থেকে বের কর। পলাশ আর পূজা সুখী হোক, এটাই চাওয়া উচিত তোর।
আরে অবিনাশ বাবু যে, তা এদিকে বসুন বসুন।
বসো বসো, দাঁড়িও না। আমি আসলে একটা জরুরি কাজে এসেছি, তোমার সাথে দুটো কথা আছে।
বলুন বাবু, কি বলতে চান?
দেখো বুড়িমা, প্রথমে আমি ভুল বুঝেছিলাম। আমার ছেলে পলাশ তোমার নাতনি পূজাকে পছন্দ করছে। মানে আমিও ভেবে দেখলাম পূজা সত্যি খুব ভালো মেয়ে, ওকে আমরা আমাদের বাড়ির বউ করতে চাই।
কি বলছেন আপনি? আপনি সত্যি আমার পূজাকে আপনার ঘরের বউ করে নিয়ে যাবেন?
হ্যাঁ বুড়িমা, আমিও ভেবে দেখলাম ভালো মানুষ কখনো জাত, ধনী গরিব এসব দেখে হয় না। পূজাকে আমাদের ঘরে আনতে চাই।
বাবু, আপনার প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো। মেয়েটাকে একটু ভালোবাসবেন, ও ছাড়া আমার আর কেউ নেই।
তুমি একদম চিন্তা করো না, পূজা আমার মেয়ের মতো থাকবে। তোমার নাতনিকে ভালো রাখবার দায়িত্ব আজ থেকে আমার। কি রে নগেন, মুখ এমন বেজার কেন? খাবার স্বাদ বুঝি তোর ভালো লাগছে না?
আমার মুখ দেখে তোমার কি গোপালদা, আমি কি তোমার খাবার চুরি করে খাচ্ছি নাকি?
না রে না, সে চুরি তুই করবি না। তবে কি জানিস তো, অন্যের সুখ দেখলে কি কারো কারো মুখ এমন শুকনো হয়ে যায় না? হ্যাঁ,
কি বলতে চাইছো তুমি, স্পষ্ট করে বলো। ইয়ার কি মারছো আমার সাথে? হ্যাঁ,
আরে কিছু না, তুই রাখছিস কেন? আরে তোর মতো কিছু লোক আছে যারা অন্যের ভালো হজম করতে পারে না। যেমন পলাশ আর পূজার বিয়েটা তোর একদমই সহ্য হচ্ছে না।
উম, তুমি বড্ড বেশি কথা বলছো, আমার সহ্য না হলে আমি কি করবো? হ্যাঁ, তু- তুমি তু- তুমি তুমি কি, হ্যাঁ, আমাকে বিচার করতে এসছো? তুমি কে?
কি হচ্ছে তোমাদের দুজনের মধ্যে? এমন খুশির দিনে এসব কি কথা? এ কিছু না অবিনাশবাবু, এই নগেনের একটু মুখ ভার হয়েছে, ও আর আনন্দ সহ্য করতে পারে না তো, তাই।
দেখুন বাবু, এ, গোপাল আমাকে শুধু শুধু খোঁচা দিচ্ছে।
আরে এই তোমরা দুজন থামো, আজকের দিনটা আনন্দ করবার জন্য। সবাই ভালো করে খাও, মজা করো। নগেন, মন ভালো করো, মন ভালো করো, খুশিতে থাকো। আর গোপাল, ওকে একটু শান্তিতে খেতে দাও।
হঠাৎ আজ তোমার এত আনন্দ কিসের শুনি?
আরে শুনেছ, অবিনাশবাবুর ছেলে পলাশ যে বিয়ে করলো, সেই মেয়ে পূজা নাকি দারুণ সবজি চাষ করতে পারে। এবার থেকে আর দূরের বাজারে যেতে হবে না, এখানেই বাজারে বসবে।
এসব আবার কি অদ্ভুত কথা! একটা বিয়ের জন্য এত আনন্দ কিসের তোমার? আমার তো এসব একদম ভালো লাগছে না।
কি ব্যাপার রতন ভাই, তোমার মুখটা তো আজকে প্রায় ফুরফুরে দেখছি। আর বলো না গোপালদা, এই পূজা সবজি চাষে ওস্তাদ, দেখবেন খুব তাড়াতাড়ি এখানে নিজের হাতে বাজার বসাবে, কত সুবিধা হবে বলুন তো। এ ঠিকই বলেছ, এবার তোমারও হাঁটতে হবে না, আমাদেরও সুবিধা হবে। আমাদের পূজা খুব লক্ষ্মী মেয়ে, দেখো কত উন্নতি হয় গ্রামে।
হ্যাঁ দেখছি তো, সেই মেয়ের গুণগান শুনতে শুনতে এই দিন যাবে আমার। আর আমাদের মতো মানুষদের বুঝি কোনো দামই থাকলো না আর।
<laughs> আহা, অমন করো কেন? আরে তোমার আর বেশি কিছু লাগবে না, একেবারে বাড়ির কাছেই তরতাজা সবজি পাবে।
বাবা, চা এনেছি আপনার জন্য।
আরে পূজা মা, এত সকালে চা? আমি তো চাইনি এখন।
আসলে বাবা, আমি একটু তাড়াতাড়ি বেরোবো, বাজারে সবজি নিয়ে যেতে হবে তো, তাই আপনার চাটা আগেই দিয়ে গেলাম।
আজকেও সবজি বিক্রি করতে যাবে? এই নতুন বউ ঘর থেকে বেরোচ্ছ শুনলে গ্রামের লোকে কি বলবে বলো তো?
কাজ করায় তো কোনো লজ্জা নেই বাবা, আমি সবজি চাষে খুশি, আর আমার এই কাজেই তো আপনাদের আমাকে পছন্দ হয়েছিল।
বাবা, পূজা ঠিকই বলেছে, ও তো পরিশ্রমী, কাজ ওর কাছে আনন্দদায়ক। গ্রামের মানুষ ওকে কাজ করতে দেখলে সম্মানই করবে। কিন্তু নতুন বউ, আমাদের ঘরে তো সবকিছুই আছে, তোমার কাজ করবার তো কোনো দরকার বোধ করছি না। আমাদের আছে বলে ও নিজের কাজ ছেড়ে বসে থাকবে কেন বাবা? পূজার এই কাজটা ওর পরিচয়, আর এই কাজ ওর সম্মান বাড়াবে, কমাবে না। হ্যাঁ, ঠিকই বলেছিস। পূজা, তুমি যাও মা, তোমার মতো বৌমা পেয়েছি, এটা সত্যিই আমাদের ভাগ্যের ব্যাপার।